আজরাইলে রাইলে খাই না ঘুষ সোনরে ওহো মানুষ আজ রা ঘুষ সোনরে ওহো মানুষ কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কর বড়াই আজ কাল দুই দিন করিলে ভাবের লড়াই রে লড়াই অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কর বড়াই আজ মরিলে কাল দুই দিন মিসে ভাবের লড়াই রে মেসে ভাবের লড়াই নামখ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার ওরে নামখ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার থাকবে পহরিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন আপন পরী সব সবি স্বংগ ভব পুরে রে স্বংগ ভবপুরে দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন পর পরী সব সবি স্বংগ ভবপুরে রে স্বংগ ভবপুরে কাঁদবে দুদিন সুজন সজন তোমাকে দিয়ে দাফন কাঁদবে দুদিন সুজন সজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া হালাল হারাম বা মন পাইয়া বাহাদুরি লোভ লাল সাই সদাই লইয়া জমিদারি রে লইয়া জমিদারি হালাল হারাম বাচ্চনা মন পাইয়া বাহাদুরি লোভ লাল সাই মত সদাই লইয়া জমিদারি রে লইয়া জমিদারি চিরদিন না তাহারবে ধর্ম কর্মের হিসেব হবে চিরদিন না তাহারবে ধর্ম কর্মের হিসেব হবে কয় বেল ভাবিয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা পড়ে লইয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা পড়ে লইয়া হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া আজ রাইলে খাই না ঘুষ সোনরে ওহো মানুষ আজ রাইলে খাই না ঘুষ রে ওহো মানুষ কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া হে আসো খালি যাইবা খালি তিনটুকরা কাপড়ে লইয়া হে আসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড়ে লইয়া